নড়াইলে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে মহালয়া পালিত হয়েছে। শরতের শুভ্র ভোরে চণ্ডীপাঠের মাধ্যমে সূচনা হল দেবী পক্ষের। সনাতন ধর্মমতে এই দিনে পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল ও তর্পণ দেয়া হয় তাদের আত্মার শান্তি কামনা করে। তর্পণ শেষে শুরু হয় মহালয়ার বিশেষ পূজা। নড়াইল শ্রী শ্রী সর্বমঙ্গলা কালী মন্দির কমিটির আয়োজনে গ্রেব শিল্পী গোষ্ঠী ও সুরদরিয়া এর পরিবেশনায় রোববার সকালে নড়াইল সার্বজনীন কালী মন্দির প্রাঙ্গণে মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে কর্মসূচির উদ্বোধন করেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস। এই সময় বক্তব্য রাখেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ মনিরুল ইসলাম, পূজা ফ্রন্টের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সুকেশ সাহা আনন্দ, জেলা পূজা উদযাপন কমিটির সভাপতি অ্যাডভোকেট পঙ্কজ বিহারী ঘোষ অন্ন, জেলা পূজা উদযাপন কমিটির আহ্বায়ক মিলন কুমার ঘোষ, সদস্য সচিব স্বপন কুমার ঘোষ, অনিল কুমার বিশ্বাস প্রমুখ। এরপরে চণ্ডীপাঠ ও ঢাকের তাল শঙ্খধ্বনির মাধ্যমে ধর্মীয় সঙ্গীত ও নৃত্য পরিবেশন করেন সাংস্কৃতিক সংগঠন গ্রেব শিল্পী গোষ্ঠী ও সুর দরিয়ায়ের শিল্পীরা। এই সময় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।